দোলের পরে তাপপ্রবাহের সতর্কতা। দক্ষিণবঙ্গের চার জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানে স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকবে গরম। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও দাবদাহ, স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি বেশি থাকবে গরম বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। দোলের পরেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের চার জেলায় এই সতর্কতা জারি করা হয়েছে। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকবে গরম। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তিন থেকে চার ডিগ্রি বেশি থাকবে গরম বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। দোলের পরেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দোলের পরেই তাপপ্রবাহ বাড়বে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে, কি জানা যাচ্ছে?
দেখো, চলতি উইকেন্ডে তাপপ্রবাহের একটা সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের চার জেলায় তাপপ্রবাহের সতর্কতা বার্তার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই চার জেলায় তাপপ্রবাহ চলবে। এছাড়া উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দোল উৎসবে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস এবং দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের একটা সতর্কতা থাকছে। স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি থাকবে এবং শহর Kolkata র তাপমাত্রাও প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে, যেটা স্বাভাবিকের থেকে দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং উইকেন্ডে আরো বেশ কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এমনটাই বলা হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া প্রবাহিত হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস মূলত পশ্চিমাঞ্চলের যে জেলাগুলি রয়েছে সেখানে তাপপ্রবাহের সতর্কতা থাকছে এবং ধীরে ধীরে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। তাপমাত্রার ঊর্ধ্ব তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে এবং সন্ধ্যায় মনোরম আবহাওয়া, ধীরে ধীরে দিনের উষ্ণতা বাড়বে এবং রাতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে।
ধন্যবাদ মৌমিতা।